রিফাত, একটা হাদিস শোনাতে পারবেন?
জি। জি।
পারবেন?
জি।
শুনান তো।
নয় নম্বর হাদিস শরীফ, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নার। নয় নম্বর হাদিস শরীফ এর অর্থ আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করে না যে মানুষের উপর রহম করে না।
আপনারা নিশ্চয়ই হাদিসের অর্থটা বুঝতে পারছেন। লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করেন না। আল্লাহ তাআলা
ওই ব্যক্তির উপর রহম করেন না।
না,
আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করে না যে মানুষের উপর রহম করে না। এতে কি বোঝা গেল? আমরা সব সময় কার উপর রহম করতাম?
আল্লাহ আল্লাহর উপর,
মানুষের উপর। কার উপর? মানুষের উপর।
মানুষের উপর
লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, এর অর্থ কি? আমরা সব সময় কার উপর রহম করতাম?
মানুষের উপর।
আল্লাহ তাআলা কি বলেন? যে মানুষ রহম করে না আল্লাহ তাআলা তার উপর রহম করেন না। এতে কি বোঝা গেল? আমরা সবসময় মানুষের উপর করতাম। হ্যাঁ, আরেকটা আল মুসলিমও,
আল দশ নম্বর হাদিস শরীফ, আল মুসলিমু মান সালিমান মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। দশ নম্বর হাদিস শরীফ এর অর্থ খাঁটি মুসলমান ওই ব্যক্তি যাহার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে।
আপনারা নিশ্চয়ই দশ নম্বর হাদিসের অর্থ বুঝতে পারছেন। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। খাঁটি মুসলমান ওই ব্যক্তিকে বলা হয়েছে যার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। যার হাত ও
মুখ হইতে
নিরাপত্তা।
এতে কে বোঝা গেল? যদি খাঁটি মুসলমান হতে চাও তোমার হাত দ্বারা মানুষকে কষ্ট দেওয়া যাবে না। হাত দ্বারা মানুষকে তোমার জবান দ্বারা মানুষকে কষ্ট দেওয়া যাবে না।
কষ্ট দেওয়া যাবে না।
খাঁটি মুসলমান হতে চাইলে হাত ও মুখ দ্বারা কখনো মানুষ।